হ্যালো সবাই, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে google trend ব্যবহার করতে পারেন। তো google trend কেন আমরা ব্যবহার করব? google trend ব্যবহার করব কারণ হচ্ছে আমরা নতুন যে ভাইরাল টপিকগুলো আছে, যেগুলো গুগলে এবং ইউটিউবে বেশি সার্চ হচ্ছে বা যেটা নিয়ে বেশি সমালোচনা হচ্ছে, ওই কন্টেন্টগুলো বের করে আমরা যেন ওইটার উপরে কন্টেন্ট তৈরি করতে পারি বা ভিডিও তৈরি করে ভাইরাল করতে পারি, এইটার জন্য মূলত আমাদের গুগল ট্রেন্ডটা ব্যবহার করব। তো যারা কন্টেন্ট ক্রিয়েশন করেন বা ব্লগিং করেন তাদের জন্য আজকের গাইডলাইনটা সেরা হবে। অবশ্যই ক্লাসটা ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনারা আজকে google trend সম্পর্কে মোটামুটি সব কিছু ধারণা পেয়ে যাবেন। তো google trend ব্যবহার করতে গেলে আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, যে কোনো একটা ব্রাউজারে চলে যেতে হবে। তো আমি এখানে আমার ক্রোম ব্রাউজারটাকে ওপেন করলাম। এখানে ওপেন করার পর আমি এখানে সার্চ করব google trend. তো আমি google trend লিখে সার্চ করলাম। তো প্রথম যে লিঙ্কটা পাবেন বা প্রথম যে সাইটটা পাবেন সেখানে আপনারা চলে যাবেন, অথবা যদি আপনারা এইভাবে খুঁজে না পান তাহলে trends.google.com লিখে সার্চ করবেন, URL লিখে সার্চ করলেও আপনারা পেয়ে যাবেন। তো আমি উপরের লিঙ্কে ক্লিক করতেছি। ক্লিক করার পরে এবার দেখেন এখানে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তো এখানে দেখেন এক্সপ্লোয়ার, ট্রেন্ডিং নাও, এবং আমরা যদি মেনুতে ক্লিক করি তাহলেও আপনি দেখতে পারবেন ট্রেন্ডিং, এক্সপ্লোয়ার, হোম, এগুলোই আপনি দেখতে পারবেন। তো যদি আমাদের বর্তমানে যে টপিকগুলো ট্রেন্ডিংয়ে অবস্থায় আছে সেগুলো দেখতে চাই তাহলে আমরা ট্রেন্ড নাওতে ক্লিক করব। তো এবার দেখেন বাংলাদেশে Bangladesh national cricket team versus Sri Lanka, okay Sri Lanka national লেখা মানুষ বেশি সার্চ করতেছে। মোটামুটি সার্চ ভলিউম আছে হচ্ছে প্রায় 2 লাখের মতো। 21 ঘন্টা আগে এটা পাবলিশ করা হয়েছে, বা 21 ঘন্টা এই ট্রেন্ডটা চলতেছে 21 ঘন্টা ধরে। আর এটা হচ্ছে আপনার আরেকটা টপিক, সেখানে 20,000-এর মতো ভিউ হয়েছে, 40 মিনিট ধরে ট্রেন্ড চলতেছে। তো এখানে দেখেন ট্রেন্ডিং টপিকগুলো আপনি দেখতে পারবেন, যেমন ভূমিকম্প, কিছুক্ষণ আগেই আমার এখানেও ভূমিকম্প হয়ে গেল। এটার উপরে দেখেন 2K মানুষ সার্চ করছে 40 মিনিট ধরে, ওকে 40 মিনিট আগেতে, ঠিক আছে। তারপরে এগুলো কিন্তু মানুষ কি বেশি সার্চ করতেছে সেটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো এবার আপনি চাইলে ফিল্টার করতে পারবেন, যদি আপনি ওয়ার্ল্ড ওয়াইড দেখতে চান সেটাও করতে পারবেন, যদি কোনো নির্দিষ্ট কান্ট্রি বেস দেখতে চান সেটাও দেখতে পারবেন। এখান থেকে আপনারা খুব সহজেই ফিল্টার করতে পারবেন। এটা কি 24 ঘন্টার ট্রেন্ড দেখতে চান, 48 ঘন্টারটা দেখতে চান, না 7 দিনের ট্রেন্ড দেখতে চান, অথবা পাস্ট মানে যেটা 4 ঘন্টা হয়ে গেছে সেটা আপনি দেখতে চান, এবং নির্দিষ্ট কোনো ক্যাটাগরি বেস আপনি ট্রেন্ডগুলো দেখতে চান কিনা সেটা আপনি এখান থেকে আইডেন্টিফাই করতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। আশা করি যে আপনি ভাইরাল ট্রেন্ডগুলো আপনি এখান থেকে খুঁজে বের করতে পারবেন এবং সার্চ ট্রেন্ডগুলো আপনি খুঁজে বের করে সেটার উপরে আপনি কন্টেন্ট তৈরি করতে পারেন। যেহেতু আমাদের এখানে ট্রেন্ডিং টপিকগুলো দেখা হয়ে গেল, তো এবার আমরা এক্সপ্লোয়ারে ক্লিক করব। এক্সপ্লোয়ারে ক্লিক করার পর এখানে আমরা একটা ফিল্টার দেখতে পারবো। তো আমি এখান থেকে ইউটিউবটাকে প্রথমে সিলেকশন করব। এখান থেকে আমি ক্যাটাগরি বেস করতে পারবো, অল ক্যাটাগরি থাক। এখানে 12 মাস আছে, তো আমি এখান থেকে ধরেন অনলি 5 ডে মানে একদিন আগেরটা দেখতে পারি, অথবা 7 দিনেরটা দেখতে পারি। তো আমি একদিন আগেরটা দেখতেছি, এটা বাংলাদেশটা সিলেকশন করলাম। করার পর এখান থেকে ধরেন আমি লিখলাম আইফোন। ওকে, আইফোনের উপরে কোনো চলতেছে কিনা, ভাইরাল কোনো টপিক চলতেছে কিনা দেখেন আপনারা দেখতে পারবেন। দেখেন এখানে আইফোন সার্চ টার্ম লিখে যখন আমরা সার্চ করছি, এখানে দেখেন iPhone sound problem, iPhone 6 price বা ইন বাংলা। তো আপনি যদি একটু টাইমটাকে একটু বাড়ায় দেন, ধরেন আমি এটা 7 ডেজেরটা যদি দেখতে চাই তাহলে অনেক জিনিস দেখতে পারবেন এখানে। তো এখানে দেখেন iPhone 17 pro launch, iPhone launch event, iPhone মানে 17 লঞ্চ ইভেন্ট, এগুলো লেখা মানুষ বেশি সার্চ করতেছে, রিলিভেন্ট কিওয়ার্ড। দেন এখানে দেখেন গ্রাফ দেখতে পারবেন, ইন্টারেস্টেড ওভার টাইম, দেখছেন ইন্টারেস্টেডগুলো দেখেন আপনারা দেখতে পারবেন, এবং কোথা থেকে সার্চ করতেছে এগুলো আপনারা দেখতে পারবেন। ঢাকা ডিভিশন থেকে দেখেন 100%, চট্টগ্রাম থেকে এত পার্সেন্ট, এগুলো কিন্তু আপনারা গ্রাফগুলো খুব সুন্দর করে দেখতে পারবেন। এখন ব্রেক আউট আছে, তো এগুলো নিয়ে টপিক বানাইতে পারেন। তো আপনারা চাইলে এটা এক্সপ্লোয়ার দিয়েও আপনারা নির্দিষ্ট কন্টেন্ট আপনারা যাচাই বাছাই করে যে বর্তমানে কীরকম ট্রেন্ড, বর্তমানে কেমন চলতেছে সেটাও আপনারা বের করতে পারেন, এবং ট্রেন্ডিং নাও যেটা বর্তমানে ট্রেন্ড অবস্থায় আছে সেটাও আপনারা এখান থেকে দেখতে পারবেন। এটা প্রতিদিনের আপডেট আপনারা এখান থেকে দেখতে পারবেন। দেখেন প্রতিদিনের আপডেট আপনারা দেখতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কারো যদি কোনো প্রবলেম থাকে আমার সাথে কন্ট্যাক্ট করবেন এবং কমেন্ট বক্স ওপেন আছে, আপনারা কমেন্ট করতে পারেন। আশা করি যে আপনাদের সমস্যার সমাধান করার ট্রাই করব। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।